harekrishna harekrishna Krishna Krishna Hare Hare। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে হিন্দু ধর্মের পরম পুরুষোত্তম ভগবান হলেন শ্রীকৃষ্ণ। আর সকল ভক্ত এই শ্রীকৃষ্ণের প্রেমে অর্থাৎ একজন প্রেমিক ভক্ত হতে চান। তো আপনারা কি করে একজন প্রেমিক ভক্ত হবেন, শ্রীকৃষ্ণের প্রতি একজন সৎ হৃদয়বান ভক্ত কি করে হওয়া যায়, এবং যদি আপনি প্রতিদিন শ্রীকৃষ্ণের পুজো করেন বা একাদশী বা শ্রীকৃষ্ণের যে কোনো উপবাস ব্রত পালন করেন, তাহলে অবশ্যই জানবেন যে শ্রীকৃষ্ণের মহামন্ত্রের জপের ফলে কী সুবিধা লাভ হয়। আর যদি এই মহামন্ত্র যদি একটিবার যদি আপনি প্রতিদিন যদি একটিবার করে জপ করতে পারেন, তাহলে জীবনে কী পরিবর্তন ঘটবে আপনি তা জানতেই পারবেন না। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, কারণ ভিডিওটিতে অনেক ধরনের তথ্য আপনাদের সামনে তুলে ধরেছি। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসার শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। তো দেখা যাক আজকের ভিডিওটি। শ্রীকৃষ্ণ হলেন সনাতন হিন্দু ধর্মের পরম পুরুষোত্তম ভগবান। পুরাণ অনুযায়ী তিনি বিষ্ণুর অষ্টম অবতার। তাকে সর্বোচ্চ ঈশ্বর উপাধিতে ভূষিত করা হয় এবং তিনি ভগবদ্গীতার প্রবর্তক। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে তার জন্ম উৎসব পালন করা হয়েছিল। সনাতন ধর্মাবলম্বী বিশেষত বৈষ্ণবদের কাছে জন্মাষ্টমী গুরুত্বপূর্ণ উৎসব। এই উৎসব নানাভাবে উদযাপন করেন অনেক কৃষ্ণ ভক্তরা। যেমন ভগবত পুরাণ অনুযায়ী নৃত্য নাটক, যাকে বলা হয় রাসলীলা বা কৃষ্ণলীলা, মধ্যরাত্রিতে কৃষ্ণের জন্মের মুহূর্তে ধর্মীয় গীত গাওয়া, উপবাস, দহি হান্ডি প্রভৃতি এই দিনে উদযাপন করা হয়। ভগবত পুরাণে কৃষ্ণকে প্রায়শ বংশী বাদনরত এক কিশোরী রূপে বর্ণনা করা হয়েছে। আবার ভগবদ্গীতায় তিনি এক পথ প্রদর্শক রূপে দণ্ডায়মান। সমগ্র মহাভারতের কাব্যে তিনি একজন কূটনীতিক হিসাবে পাণ্ডব পক্ষে মুখ্য ভূমিকা পালন করেছেন। কুরুক্ষেত্রের যুদ্ধে অর্জুন রথের সারথি রূপে অবতীর্ণ হয়েছেন। দর্শন ও ধর্মতাত্ত্বিক ঐতিহ্য শ্রীকৃষ্ণ সংক্রান্ত উপাখ্যানগুলি পরিব্যাপ্ত। তিনি একধারে দেবগুণা শিশু, রঙ্গ কৌতুক প্রিয়, আদর্শ প্রেমিক, দিব্যনায়ক ও পরমেশ্বর। কৃষ্ণ সংক্রান্ত উপাখ্যানগুলোর মূলত লিখিত আছে মহাভারত, হরিবংশ, ভগবত পুরাণ ও বিষ্ণু পুরাণ গ্রন্থে। সংস্কৃত কৃষ্ণ শব্দটির শাব্দিক অর্থ কালো, ঘন বা ঘন নীল। শ্রীকৃষ্ণের বিগ্রহগুলোতে তার গায়ের রং সাধারণত কালো ও ছবিগুলোতে নীল দেখানো হয়ে থাকে। কৃষ্ণ নামের সংক্রান্ত একাধিক ব্যাখ্যা পাওয়া যায়। মহাভারতের উদ্যোগ পর্বে বলা হয়েছে, কৃষ্ণ শব্দটি কৃষ এবং মধ্যাহ্ন এই দুটি মূল থেকে উৎপন্ন। কৃষ শব্দের অর্থ টেনে আনা বা কর্ষণ করা। সেই সূত্রে শব্দটি ভূ অর্থাৎ অস্তিত্ব বা পৃথিবী শব্দটির সঙ্গে সম্পর্কযুক্ত। আর মধ্যাহ্ন শব্দটিকে নিবৃত্তি শব্দের প্রতিভূ ধরা হয়। মহাভারতের উক্ত শ্লোকটি চৈতন্য চরিতামৃত ও শ্রীল প্রভুপাদের টীকায় ব্যবহৃত হয়েছে।
শাস্ত্রীয় বিবরণ ও জ্যোতিষ গণনার ভিত্তিতে লোকবিশ্বাস অনুযায়ী কৃষ্ণের জন্ম হয়েছিল 3228 খ্রিস্টপূর্বাব্দের 18 অথবা 21শে জুলাই বুধবার। কৃষ্ণের জন্মদিনটি কৃষ্ণ জন্মাষ্টমী বা জন্মাষ্টমী নামে পালিত হয়। কৃষ্ণ যাদব ও রাজধানীর মথুরার রাজপরিবারের সন্তান। তিনি বাসুদেব ও দেবকীর অষ্টম পুত্র। তার পিতামাতা উভয়ের যাদব বংশীয়। দেবকীর দাদা কংস তাদের পিতা উগ্রসেনকে বন্দী করে সিংহাসনে আরোহণ করেন। একটি দৈব বাণীর মাধ্যমে তিনি জানতে পারেন যে দেবকী ও অষ্টম গর্ভের সন্তানের হাতে তার মৃত্যু হবে। এই কথা শুনে তিনি দেবকী ও বাসুদেবকে কারারুদ্ধ করেন এবং তাদের প্রথম 6 পুত্রকে হত্যা করেন। দেবকী তার সপ্তম গর্ভে রোহিণীকে প্রদান করলে বলরাম জন্ম হয়। এরপর কৃষ্ণের জন্মগ্রহণ করেন। কৃষ্ণের জীবন বিপন্ন জেনেও জন্মরাত্রেই দৈব সহায়তায় কারাগার থেকে নিষ্ক্রান্ত হয়ে বাসুদেব তাকে গোকুলে তার পালক মাতা পিতা যশোদা ও নন্দের কাছে রেখে আসেন। কৃষ্ণ ছাড়া বাসুদেবের আরও দুই সন্তানের প্রাণ রক্ষা হয়েছিল। প্রথমজন বলরাম, যিনি বাসুদেবের প্রথম স্ত্রী রোহিণীর গর্ভে জন্মগ্রহণ করেন, সুভদ্রা বাসুদেব ও রোহিণীর কন্যা, যিনি বলরাম ও কৃষ্ণের অনেক পরে জন্মগ্রহণ করেন।
এবং
ভগবত পুরাণ অনুযায়ী কোনো প্রকার যৌন সঙ্গম ব্যতিরেকে কেবলমাত্র মানসিক যোগের ফলে কৃষ্ণের জন্ম হয়েছিল। হিন্দুরা বিশ্বাস করেন সেই যুগে এই ধরনের যোগ সম্ভব ছিল। নন্দ ছিলেন গোপালক সম্প্রদায়ের প্রধান। তার নিবাস ছিল বৃন্দাবনে। কৃষ্ণের ছেলেবেলার গল্পগুলো থেকেই জানা যায় কিভাবে তিনি একজন রাখাল বালক হয়ে উঠলেন। শৈশবের কৃষ্ণ এতটাই দুর্ধর্ষ আর অপ্রতিরোধ্য প্রকৃতির ছিল যে তিনি তার প্রাণনাশের চেষ্টাগুলোকে চমকপ্রদভাবে বানচাল করে দিতে পারতেন এবং বৃন্দাবনবাসীর জীবন রক্ষা করতেন। কৃষ্ণের প্রাণনাশের জন্য কংস, পুতনা সহ অন্যান্য রাক্ষসদের প্রেরণ করলেও সকলকে হত্যা করেন কৃষ্ণ। যখন কুরুক্ষেত্রের যুদ্ধ অবসাম্বী হয়ে ওঠে তখন কৃষ্ণ পাণ্ডব ও কৌরব উভয় পক্ষকে সুযোগ দেন তার কাছে থেকে সাহায্য হিসেবে দুটি জিনিসের মধ্যে যে কোনো একটি নির্বাচন করতে। তিনি বলেন যে হয় তিনি স্বয়ং থাকবেন অথবা তার নারায়ণী সেনাকে যুদ্ধের জন্য প্রদান করবেন, কিন্তু তিনি নিজেই যখন থাকবেন তখন তিনি হাতে অস্ত্র তুলে নেবেন না। পাণ্ডবদের পক্ষে অর্জুন স্বয়ং কৃষ্ণকে গ্রহণ করেন এবং কৌরবদের পক্ষে দুর্যোধন কৃষ্ণের নারায়ণী সেনা গ্রহণ করেন। কুরুক্ষেত্রের যুদ্ধের সময় কৃষ্ণ অর্জুনের রথের সারথীর ভূমিকা পালন করেন, কারণ তার অস্ত্র ধারণ কোনো প্রয়োজন ছিল না।
ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন একজন কৃষ্ণ প্রেমের দুর্লভ রত্ন। যখন বিশুদ্ধ প্রেমের প্রকাশ ঘটে তখন ভক্ত মনে করে কৃষ্ণ আমার এবং আমি কৃষ্ণের, কৃষ্ণ আমার একান্ত আপন। এই হলো ভক্তের অনুভূতি। শুদ্ধ ভক্তের একমাত্র ইচ্ছা হলো নিঃস্বার্থভাবে কৃষ্ণের অতীন্দ্রিয় ইন্দ্রিয়ের সেবা করা এবং খুশি করা, যিনি আমাদের সমস্ত ইন্দ্রিয়ের শাশ্বত কর্তা। তার ভাবের পরিপূর্ণতার উপর নির্ভর করে। একজন ভক্ত কৃষ্ণকে তার গুরু, বন্ধু, পুত্র বা এমনকি একজন দাম্পত্য প্রেমিক হিসাবেও ভাবতে পারেন। কৃষ্ণকে আমার গুরু হিসেবে বিবেচনা করার পর্যায় থেকে কৃষ্ণকে আমার দাম্পত্য প্রেমিক হিসেবে বিবেচনা করার পর্যায় থেকে অধিকারিতা, ঘনিষ্ঠতা এবং প্রেমের তীব্রতা বৃদ্ধি পায়। গোলক বৃন্দাবনে কেউ কৃষ্ণকে ভগবান মনে করে না। ব্রজবাসীদের প্রেম এতই বিশুদ্ধ এবং অন্তরঙ্গ যে ঈশ্বরতা বা কৃষ্ণের দেবত্বের যে কোনো ধারণায় প্রেমময় বিনিময়ের মাধুর্যকে কমিয়ে দেয়। এইভাবে যোগ মায়া বিন্যাস দ্বারা মাধুর্যের অন্তরঙ্গ মেজাজ ভগবানের প্রতি বিস্ময় ও শ্রদ্ধার মেজাজ লুকিয়ে রাখে। একজন শুদ্ধ ভক্তের জন্য মৃতের একমাত্র সংজ্ঞা তার প্রিয় কৃষ্ণকে দেখতে না পারা। কোনো ভক্ত যদি আমার রবকে দেখতে না পারি, যিনি আমার নিজের জীবনের চেয়েও প্রিয়, তবে এই জীবনের আসল মৃত্যু। এমন তীব্র অনুভূতি প্রেম নামে পরিচিত। ভক্তের দুঃখের কারণ একমাত্র কৃষ্ণ থেকে বিচ্ছেদ হওয়া এবং ভক্তের আনন্দ একমাত্র কারণ হলো কৃষ্ণের সাথে মিলিত হওয়া। এইরকম একজন শুদ্ধ ভক্ত যখন কৃষ্ণ থেকে বিচ্ছিন্নতার অনুভূতি অনুভব করেন, তখন তিনি সমগ্র বিশ্বকে শূন্য বা শূন্য মনে করে। একজন শুদ্ধ ভক্ত যখন কৃষ্ণ থেকে বিচ্ছিন্নতার অনুভূতি অনুভব করেন, তিনি যেদিকে তাকান তিনি কৃষ্ণ ছাড়া আর কিছুই দেখতে পান না। যদি তিনি একটা কালো বৃষ্টি মেঘ দেখেন, তার মনে পড়ে কৃষ্ণের কালো রঙের মুখ। ময়ূর দেখলে কৃষ্ণের কথা মনে পড়ে, বাঁশি দেখলে মনে পড়ে বাঁশির বাদক কৃষ্ণের কথা, জলাশয় দেখলে মনে হয় যমুনা ইত্যাদি। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যিনি আমাকে ভক্তি সহকারে একটি পাতা, একটি ফুল, একটি ফল বা কিছু জল অর্পণ করলে আমি আনন্দের সাথে বিশুদ্ধ চেতনায় প্রেমের সাথে প্রদত্ত নৈবেদ্য গ্রহণ করি। তাই যদি আপনি সব এটা যথেষ্ট গুরুত্বপূর্ণ অংশ হলো আপনার প্রেম, কৃতজ্ঞতা এবং ভক্তির মনোভাব। পরম ভালোবাসা তার নাম ডাক, তিনি এবং তার নাম আলাদা নয়। আপনি আপনার মনের মধ্যে সম্পূর্ণরূপে তার উপাসনা করতে পারেন।
আপনি কৃষ্ণকে মন্ত্রোচ্চারণ করতে পারেন। জপ করার জন্য একটি ভালো এবং সহজ মন্ত্র হলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। আরেকটি হলো ওম নমো ভগবতে বাসুদেবায়। আপনি গণনা করার জন্য একটি মালা ব্যবহার করে একটি নির্দিষ্ট সংখ্যক বার, যেমন 108 মন্ত্র উচ্চারণ করতে পারেন, অথবা আপনি এটি অবাধে গাইতে পারেন। আপনি কৃষ্ণের ভজন গাইতে পারেন। শ্রীমদ্ ভগবত মহাপুরাণ শাস্ত্রে কৃষ্ণের উপাসনা করার জন্য প্রচুর সংখ্যক বিভিন্ন উপায় রয়েছে। প্রতিটির জন্য নির্দেশাবলী এবং ভক্তি ও গভীর আধ্যাত্মিকতার বিভিন্ন সুন্দর প্রার্থনা রয়েছে। আপনি এটির মাধ্যমে পড়তে পারেন এবং আপনি কি পছন্দ করেন তাও দেখতে পারেন। এছাড়াও ব্রাহ্ম সংহিতা, বেদের নারায়ণ সূক্তম এবং পুরাণে কৃষ্ণের জন্য অনেক সুন্দর মন্ত্র ও শ্লোক রয়েছে। আপনি একটি মূর্তি ব্যবহার করে কৃষ্ণের উপাসনা করতে পারেন। কৃষ্ণ মূর্তির সামনে যার এবং আপনার শ্রদ্ধা ও প্রার্থনা করুন। অবশ্যই আপনি কৃষ্ণের মন্দিরগুলো দেখতে পারেন এবং সেখানে তার উপাসনায় যোগ দিতে পারেন। এটা শেখার একটি চমৎকার উপায়। পুজোর শুরুতে একটি ঘণ্টা বাজাতে ভুলবেন না, যাতে ভগবান কৃষ্ণকে ডাকতে আসে এই ঘণ্টার সাহায্যে এবং পূজা ও নৈবেদ্য গ্রহণ করে। পুজোর শুরুতে অচমকা পালন করুন। এটি করার জন্য আপনার বাম হাত একটি চামচ ধরুন, আপনার ডান হাতে তালুতে কিছু জল ছড়িয়ে দিন এবং এই মন্ত্রটি জপ করুন, ওম অচ্যুতায় নমঃ বলুন এবং পান করুন। তারপর পুনরাবৃত্ত করুন এবং মন্ত্রটি জপ করুন, ওম অনন্তায় নমঃ বলুন। তারপর তৃতীয় চুমুক দিয়ে বলুন ওম গোবিন্দায় নমঃ। তারপরে আপনার উভয় হাত ধুয়ে শুকিয়ে নিন এবং এগিয়ে যান। ভগবান কৃষ্ণের জন্য একটি উৎসর্গকৃত বেদি স্থাপন করুন। সাধারণত একটি সাদা বা সুন্দর রঙের সুতি বা সিল্কের কাপড় একটি পরিষ্কার টেবিল বা অনুপৃষ্ঠার উপর স্থাপন করুন। তারপরে তার প্রতিমূর্তি স্থাপন করুন। মাঝখানে এবং ঠিক ওপরের একটি তিলক চিহ্ন দিয়ে আপনার কপালে চিহ্নিত করুন। আপনি কৃষ্ণের পায়ের কাছে পাত্রটি রাখতে পারেন এবং পুজোর শেষে প্রসাদ হিসেবে এটি গ্রহণ করতে পারেন। একটি প্রজ্বলিত ঘি বা তিলের তেলের প্রদীপ নিবেদন করুন। আপনি এটি আলোকিত করার সময় আপনার উচ্চারণ করতে পারেন এবং অবশ্যই মহামন্ত্রটি জপ করবেন। যদি মহামন্ত্রটি না জানেন অবশ্যই জানবেন কিভাবে জপ করবেন এবং এই মহামন্ত্রের জপের ফলে কী প্রভাব আপনার শরীর এবং আপনার মনের আধ্যাত্মিক কী পরিবর্তন হতে পারে। ভগবান শ্রীকৃষ্ণের সামনে একটি প্রদীপ দিয়ে আরতি করুন, এমনকি একটি প্রজ্বলিত ধূপকাঠি দিয়ে। এরপর আরতি শিখা থেকে নিজের হাতে আশীর্বাদ নিন। আপনার মুখের উপর আশীর্বাদগুলো প্রলোপ করুন।
ধ্যানমূলক ভক্তির চেতনায় সেগুলো গ্রহণ করুন। এছাড়াও আপনার বাড়িতে অন্য কারোর সাথে আরতির আশীর্বাদ তাদের মাথায় অবশ্যই আশীর্বাদ করুন। আপনি যদি কৃষ্ণের পুজোর শেষে উপাসনার সময় আপনি না বুঝেও যে কোনো ভুল বা ভুল ত্রুটির জন্য ক্ষমা চাইতে পারেন। কৃষ্ণের মূর্তির সামনে মাথা নত করে ষষ্ঠাঙ্গ প্রণাম করুন। কিছু সময়ের জন্য ভগবান কৃষ্ণকে আপনি যে নৈবেদ্য দিয়েছেন তা ছেড়ে দিন, তারপর সেইগুলোকে প্রসাদ হিসেবে গ্রহণ করুন এবং অন্যদেরকে এই নৈবেদ্য বিলিয়ে দিন। কৃষ্ণ প্রেম হলো যখন বিশুদ্ধের প্রেমের প্রকাশ ঘটে তখন ভক্ত মনে করে কৃষ্ণ আমার। আপনি দুটি উপায়ে ভগবান শ্রীকৃষ্ণকে দেখতে পারেন। নিধিবনে তার নাম জপ করার মাধ্যমে। এটি লোককথা। শারদ পূর্ণিমার সন্ধ্যায় ভগবান কৃষ্ণ প্রতিবার দেবী রাধা এবং গোপিকাদের সাথে রাসলীলা করতে আসে, কিন্তু এটাও বলেছে যে তাদের রাসলীলা দেখে সে উন্মাদ হয়ে যায় বা কয়েকদিনের মধ্যেই মারা যায়। ভগবান শ্রীকৃষ্ণের প্রতিটি কাজ ও কাজ এতই মধুর যে আপনি অন্য কিছু ভাবতে পারবেন না। এর ফলে সেই ব্যক্তি ভগবান কৃষ্ণের সৌন্দর্যের পাগল করে দেয় অথবা সেই ব্যক্তিকে এই জগৎ সম্পর্কে মরিয়া হয়ে অনুভব করতে দেয় যে এখানে শ্রীকৃষ্ণের মতো সুন্দর আর কিছু নেই, যার কারণে সে ব্যক্তি কিছুদিন পরেই মারা যেতে পারে, প্রিয়জনকে হারানোর ধাক্কায় মৃত্যুর মতো। আপনি যদি কৃষ্ণের নাম উচ্চারণ করতে পারেন, যেমন প্রেমিক তার সঙ্গীকে এমন খুঁজে পাচ্ছে যে তার পক্ষে সঙ্গী ছাড়া এক সেকেন্ডও বাঁচা সম্ভব নয়। এটি নির্ভর করে আপনি কোন কিছুর জন্য কতটা মরিয়া রয়েছেন। আপনি যদি একাদশী ব্রতটি পালন করেন তাহলে অবশ্যই আপনার জন্য খুবই শুভ প্রভাব নিয়ে আসতে পারে। শুক্ল ও কৃষ্ণ একাদশী উভয় উপবাস করা যায়। এটি সমস্ত পাপ এবং ভুলগুলোকে দূর করতে সাহায্য করে। ভগবান বিষ্ণু, কৃষ্ণ, রামের আশীর্বাদ পেতে বিশ্বাস ও বিশ্বাসের সাথে এই দিনে পুজো করুন। একাদশী পুজো করুন এবং একটি পরিষ্কার, সফল এবং সুরলার দিকে একটি পদক্ষেপ নিন। আপনার মনকে এতটাই পরিবর্তন করবে যে আপনি একজন খারাপ থেকে ভালো ব্যক্তি হয়ে উঠতে পারেন এই একাদশীর উপবাস ব্রতের ফলে। যদি আপনি একাদশী উপবাস করে থাকেন তাহলে এটি তীর্থযাত্রার সমান। মনের অটুট প্রশান্তি এনে দেয়, মানসিক চাপ থেকে মুক্তি করে, বাস্তবতার জ্ঞান অর্জন করতে পারবেন এই একাদশীর উপবাসে। আপনি যেভাবে একাদশী পালন করতে চান না কেন, এটি আপনার আধ্যাত্মিক সুস্থতার দিকে মনোনিবেশ করার দিন। এটি আপনার শরীর এবং মনকে শুদ্ধ করার এবং কৃষ্ণের প্রতি আপনার ভক্তি বৃদ্ধি করার দিন। একাদশীর উপবাস কৃষ্ণের প্রতি আমাদের ভক্তি বাড়ানোর একটি দুর্দান্ত উপায়। আমরা যখন উপবাস করি তখন আমরা কৃষ্ণ এবং তার শিক্ষার প্রতি আমাদের মনোযোগ নিবিদ্ধ করি। এটা আমাদেরকে তার প্রতি গভীর প্রেম এবং তাকে সেবা করার এক দৃঢ় আকাঙ্ক্ষা গড়ে তুলতে সাহায্য করে। যদি একজন আপনি শুদ্ধ ভক্ত এবং প্রেমিক ভক্ত হতে চান তাহলে অবশ্যই আপনি একাদশীর দিন শ্রীকৃষ্ণের পুজো করুন এবং একাদশীর মতো সমস্ত উপবাস এবং ব্রতটি অবশ্যই রাখবেন। জয় শ্রীকৃষ্ণ।
অনেক ভক্ত প্রশ্ন করেছেন, আমি একাদশী উপবাস করি না, ভগবান শ্রীকৃষ্ণ আমার উপর রাগ করবেন? যতদূর আমার শেখা যায়, শ্রীকৃষ্ণ তার সমস্ত ভক্তের সাথে সমান আচরণ করেন। এমনকি বৃষভাসুর যে তার কাছে নিজের ছিন্ন মস্তক নিবেদন করতেন, তার মতো কোনো রাক্ষস তার কাছে তপস্যা করলেও তিনি প্রেমের সাথে নৈবেদ্য গ্রহণ করবেন এবং তাকে অন্য একটি মস্তক দিয়ে আশীর্বাদ করবেন। আমরা অনেকে কঠোর একাদশী উপবাস করি না, কিন্তু আমরা যতটা পারবো ততটাই উপবাস করার চেষ্টা করব এবং আদর্শভাবে এটা করার দিকে অগ্রসর হওয়া যেমনটা করা উচিত, সামনের পথ হওয়া দরকার তেমনটা। অবশ্যই আমরা যতটা চেষ্টা করব ততটাই একাদশী উপবাস পালন করার অফুরন্ত চেষ্টা আপনাদের সকল ভক্তদের করতে হবে। জয় শ্রীকৃষ্ণ। আপনি যদি কৃষ্ণের পুজোর সাথে সাথে হরে কৃষ্ণ মন্ত্রটি জপ করেন, তাহলে আপনি অবশ্যই সঠিক পদ্ধতিতে আপনি মন্ত্রটি জপ করছেন এবং অবশ্যই এটি শ্রীকৃষ্ণের বিশাল মহামন্ত্র। জপ করলে আপনি অনেক দ্বিগুণ ফলাফল পেতে পারেন, কিন্তু এর সম্বন্ধে আপনার অবশ্যই জানা উচিত যে হরে কৃষ্ণ মন্ত্রটি কি, এটি কিভাবে জপ করতে হয়। হরে কৃষ্ণ মন্ত্রটি মন এবং শরীর পরিষ্কার করার জন্য সুপারিশ করা হয়। কথায় এটি অনেকের কাছে পরিচিত, তবে এর বৈশিষ্ট্য অনেক রয়েছে যেটি সবার কাছে পরিচিত নয়। সমস্ত ধর্ম এই মতকে সমর্থন করেন যে মন্ত্রগুলি শব্দন, কম্পন, আধ্যাত্মিক শক্তি সক্রিয় করতে অবদান রাখে। মহামন্ত্র এর একটি প্রধান উদাহরণ। এই মহান প্রার্থনা আপনাকে আপনার মন পরিষ্কার করতে, আলোকিত এবং মনের শান্তি পেতে দেয়। মহামন্ত্র সংস্কৃত দেবতাদের নাম নিয়ে গঠিত এবং উল্লেখযোগ্য কি প্রতিটি নামের একটি নির্দিষ্ট অর্থ রয়েছে, যার মধ্যে একটি লুকানো অর্থ রয়েছে। হরে হলো দৈব শক্তি, রাধা এর কাছে সরাসরি আবেদন। কৃষ্ণ হলো দেবতার নাম, যার অর্থ যিনি সকলকে আকর্ষণ করেন। রাম যে জীবনকে আনন্দ দেয়, হিসাব অনুবাদ করা রয়েছে। এই তিনটি শব্দেই মহামন্ত্রের প্রধান। এই ক্ষেত্রে হরে হলো প্রত্যেকের এবং প্রত্যেকের জন্য একক অসীম উৎসবের শক্তির ধারণা। হরে কৃষ্ণের মন্ত্রের সঠিক সর্বজনীয় শক্তিশালী আহ্বান করা হয়, যা একজন ব্যক্তির খারাপ অভ্যাস দূরীভূত করতে এবং তাকে নেতিবাচক আবেগ থেকে মুক্ত দিতে সহায়তা করে। এই জাদুর শব্দের নিয়মিত পুনরাবৃত্ত উদ্বেগ এবং ভয় যা স্বাভাবিক জীবনে হস্তক্ষেপ করে তা থেকে মুক্ত দিতে সাহায্য করে। হরে কৃষ্ণ মন্ত্র একটি খুবই সুন্দরভাবে সম্পাদিত প্রার্থনা। কখনো কখনো এই ধরনের লোকেরা উচ্চ ক্ষমতার অস্তিত্বে বিশ্বাস করে না এবং তার প্রার্থনা পাঠের অনুবাদ এবং তাদের উৎসাহের জন্য একটি সম্পূর্ণ যৌক্তিক ব্যাখ্যা খুঁজে পায়। মহামন্ত্র যদি আপনি নিয়মিত পাঠ করেন বা জপ করেন, এই ফলাফলগুলো পাবেন। খারাপ অভ্যাস থেকে মুক্ত দেবে, মন্দ চিন্তার মনকে পরিষ্কার করে নেতিবাচক আবেগের ধ্বংস করবে, হতাশা, চাপ এবং উদ্বেগ থেকে বাঁচায়, মানসিক যন্ত্রণা এবং যন্ত্রণা থেকে নিরাময় দেবে, আধ্যাত্মিক আনন্দের অনুভূতি দেয়, আনন্দ, প্রশান্তি এবং শান্তির অনুভূতি দেয় এই হরে কৃষ্ণের মহামন্ত্রটি জপের।
ফলে
শুদ্ধি গ্রহণ করা, নেতিবাচক সম্পর্কে ভুলে যাওয়া এমন একটি সুখ। এই সুবিধাগুলো আজ প্রতিটি মানুষের অভাব রয়েছে। অনেকে অবশ্যই অভ্যন্তরীণ ভয়ের সাথে মানিয়ে নিতে পারে না, এই কারণে তারা বিশেষজ্ঞের কাছে যান।
কিন্তু
সবসময় মানসিক সমস্যার ডাক্তার রোগীর সাহায্য করতে সক্ষম হয় না। শুধুমাত্র জ্ঞানী পেশাদার আপনাকে হরে কৃষ্ণের মন্ত্র শোনার, এই শব্দগুলো মুখস্থ করার এবং পাশাপাশি গাওয়ার পরামর্শ দেবে। 16টি শব্দ রয়েছে, এমনকি একটি শিশুও তাদের আদেশ মনে রাখতে পারবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। অবশ্যই এই মহামন্ত্রটি জপ করলে আপনার সমস্ত সমস্যা খুব তাড়াতাড়ি দূরীভূত হবে। জয় শ্রীকৃষ্ণ। নিয়মিত যদি এই কৃষ্ণের মন্ত্র জপ করলে পাঠক কয়েকদিনের পর প্রভাব অনুভব করতে পারবেন এবং প্রথমত মনের শান্তি আসে। বেদ বলে যে মহামন্ত্রের শব্দগুলো একজন ব্যক্তিকে আধ্যাত্মিক পরমানন্দ অনুভব করে, যা যে কোনো জাগতিক অনুভূতির সাথে অতুলনীয়। হরে কৃষ্ণ মন্ত্রের শক্তি শুদ্ধ ধ্যানের মধ্যে নিহিত। মহামন্ত্রের শব্দ কম্পন পরিবেশকে নিপীড়নকারী ঝামেলা এবং ক্রোধ ভুলে যাওয়ার সম্ভব করে তোলে।
কে
এই মন্ত্রটি এতই শক্তিশালী এক শক্তি মন্ত্র, একজন ব্যক্তিকে মাথা থেকে পা পর্যন্ত আবৃত করে, তার মনের শান্তি পুনরুদ্ধার করে। হরে কৃষ্ণের মন্ত্রের পরিবর্তন লক্ষণ হলো রুচির পরিবর্তন। যে ব্যক্তি নিয়মিত এই জাতীয় মন্ত্র চর্চা করে সে আসক্তিতে আগ্রহ হারাতে শুরু করে। এক্ষেত্রে আমরা মদ, লালসা, জুয়া সম্পর্কে কথা বলছি। অনেক বাবা মা যখন তাদের সন্তান বয়ঃসন্ধিকালে পৌঁছায় তখন হরে কৃষ্ণের মন্ত্র জপতে শুরু করে এবং সবচেয়ে আকর্ষণীয় কি, উপর থেকে পিতামাতাকে দেওয়া ঐশ্বরিক শক্তি সন্তানের আত্মাকে পূর্ণ করে এবং বিভিন্ন ঝামেলা থেকে রক্ষা করে। অনেক ধর্মীয় আন্দোলনে জপমালা ব্যবহার করা হয়, তবে হরে কৃষ্ণের এই উপাদানটাকে বিশেষ গুরুত্ব দেন।
করে।
এমনকি বৈষ্ণব আন্দোলনের অভক্তদের জন্য এই নিয়মগুলো অনুসরণ করা সহজ। জপমালা ডান হাতে নিতে হবে। প্রথম পুঁতিটির মাধ্যমে আঙ্গুলের সাথে সংযুক্ত হয়, আবার থাম্ব দ্বারা সামান্য চাপ হয়। তারপর আপনি মন্ত্রটি পড়া শুরু করতে পারেন। প্রথমে লেখার পর প্রথম পুঁতিটি থাম্ব দিয়ে নিজের দিকে চলে যায়, একটি দ্বিতীয় তার জায়গা নেই এবং তাই খুব শেষ পর্যন্ত মন্ত্রটি পড়ার সময় তর্জনীটি কিছুটা বাঁকানো উচিত, যাতে এটি পুঁতিগুলো সরানোর প্রতিক্রিয়তা হস্তক্ষেপ করে।
জপমালা সাজানোর এই উপায়টি খুব সহজ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে এটি একজন ব্যক্তিকে উচ্চারিত মন্ত্রের পুনরাবৃত্তির সংখ্যায় বিভ্রান্ত হতে দেয় না। তো অবশ্যই মন্ত্রটি আপনারা সকলেই পরিবারের সদস্য মিলে জপ করবেন। এই বিশাল হরে কৃষ্ণের মন্ত্রটি যে ব্যক্তি জপ করবে তার জীবনে একদিনেই পরিবর্তন দেখতে পাবে।
কয়েক।
অবশ্যই মহামন্ত্রটি জপ করবেন। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসার শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি আপনার বন্ধু বা আত্মীয়দের সাথে শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।